তো জোহার দণ্ডবত সবাইকে আর অল ইউটিউব ফ্যামিলি সবাইকে জানাচ্ছি স্বাগতম আমার এই নতুন ব্লগটাতে। আজকে আমি এসেছি বোয়ার করম আখড়া, এখানে বোয়ার করম ডুংরি মেলাতে। আর আমি এখানে জীবনে প্রথমবার আলি। তো দেখতেই পাচ্ছ এখানে যে ভিড়, আজকে বিরাট ভিড়। ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে আছে ডুংরিটা, আর এদিকে নিচটা, এদিকে দেখো নিচ দিকে অনেক লোক। মোটামুটি আবহাওয়ার জন্য অত লোক হয় নাই মনে হচ্ছে, আর আবহাওয়া না ভালো থাকলে মনে হয় আরো বেশি হতো ভিড় এখানে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। দেখা এখন তোমরা স্মাইল করো।
হ্যাঁ, আমরা বোয়াই আছি, বোয়া ডুংরি, বোয়া ডুংরি আছি আমরা।
তো আমরা কোথায় আছি কুটুম এখন? আচ্ছা, ক্যামেরাটা ক্যামেরাটা ভালো আসছে না কুটুম? একটু চুলটা ঠিক করো, আমরা ইউটিউবে যাবো মানে একটু ভালো দেখাতে হবে।
আমরা এখন বোয়া ডুংরি আছি।
ওইটা বড় ডুংরিটা নাকি?
হ্যাঁ, ওইটা ডুংরি, উপরটা ডুংরিটা।
আচ্ছা, উপর উঠে দেখাই দেবো সব বন্ধুদেরকে। চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
ঠিক আছে গোবিন্দ দা, শুরু করা।
হ্যাঁ কুটুম, ভাবছি এটা ব্লগ বানাবো কুটুম। আজকে আছে যে আমরা বোয়া ডুংরি মেলা মহাকরম পূজায়, তো সেইটার দেখে থাকো আজকে কত ভিড় আছে। আবহাওয়াটুকু খারাপ আছে, তাও অনেক ভিড়। তো আমরা যাচ্ছি এখন ডুংরির উপর, দেখান দিব কি কি আছে এখানে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। বিরাট মহাকরম মেলা, বোয়া ডুংরি মেলা। জলটা আলা কোনো করার নাই বো, আজকে ভিজে ভিজে মেলা হবে। সব মনে হয় দেখে দেখে নামছে। আমরা এখন উঠছি উপর দিকে। দেখতেই পাচ্ছ বোয়ার ভিড়, বোয়া করম মেলার। আজ আছে, চলো কুটুমরা আগাই গেল। আজকে অনেকদিন পরে এসেছি আমি বোয়া ডুংরি মেলা প্রথমবার আমার।
দেখতেই পাচ্ছ বোয়া ডুংরি মেলা, করম মেলাতে আজকে করম পূজা, আজকে বিশাল ভিড়। অবশ্যই যারা যারা দেখতে নাই আসে ওরা অবশ্যই দেখবে, আগে বছর আসছে বছর। ওইদিকে আরো উপর আছে টুংরিটা, এখন গোটায় উঠতে বাকি আছে আমাদের, অর্ধেক দূর উঠেছি আমরা, উঠবো এখন পুরাটা। চলো কোনো দেখতেই পাচ্ছ এখন যে আমরা এমন জায়গায় উঠছি। করম পরব করম পরব চলে আইলো গাড়ি আমাদের। এই যে এগুলো মনে হয় নাচে নাচে বাইরে আইলো, থকে গেল। পুরা নাচো পুরা নাচো আরামসে আজকের দিনটা। ওরে বাবা, আরো এখন অনেক বড় উঠান। এই যে ডুংরিটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তো প্রথম আলি জীবনে, আপনারা আসবেন দেখতে ভুলবেন নাই, অনেক আনন্দ এখানে। দেখছো না ভান? তো চলো এখন উপর দিকে উঠছি, উঠে আলি আর বেশি দূর নাই। উঠাইলো না ভাই নিচ দিকে। হুম দেখতেই পাচ্ছ এখনো আমরা উঠতেই আছি। এই যে এটাই উঠতে হবে, এইখানে একদম ওইখানে উঠতে হবে উপরটাই। যাচ্ছি এখন, ভিড় দেখো এখানে বহুত ভিড়। দেখতেই পাচ্ছ একদম পুরা নামছে, আরো ফের উঠছে। এই যে এখন উঠছি উঠানটা বিরাট, দুদিকে রাস্তা কাটছে। এটা কি এটা আলাদা দিকে উঠছে নাকি?
হ্যাঁ,
দুদিকটা দুটা রাস্তা আছে না?
না না, কে বটে অমনি শুধু দাঁড়া দৌড়ে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক উঠান আছে বাবা।
বাবা জুতো আনলে এমনি ভালো হতো, আগা নিচে রয়ে যেত।
আস্তে শাড়ি পরে তো উঠেছে বাবার, নাই ভাত সময় দেখবে কে গুড় কে চলে যাবে।
লাইফে কেউ বেশি নাই, কেউ
এই
নিজে কেউ না।
আমাকে ফাঁকি দিচ্ছে, বুঝতে পারছি।
আফসা এসছে, দেখতেই পাচ্ছে এমন চাটান উঠছি, মানে সেই লেভেলের চাটান। হ্যাঁ কাঁধে লোক দেখছো, এখানে ঝগড়া চলছে মন্দিরে হুজুর। এই যে মন্দিরটা আছে, তো দেখতেই পেলে বন্ধুরা উপর উঠে ওইটা মন্দিরটা আছে ওইখানে। আর এইখান থেকে দেখাচ্ছি কত উপর উঠান আছে, দেখছো মধুমাছির রকম ভিড়, দেখতেই পাচ্ছ বোয়ার করম মেলা। এদিকে ভালো, এদিকে ভালো, এদিকে ভালো, চলো চলো টুকু লোক আছে। তো আমরা এখন নেমে যাচ্ছি বন্ধুরা, বহুত উপর ছিল এখানে কোনো না একটা মন্দির আছে আর তিনটা মূর্তি আছে। তো এই সময় আমরা নেমে আসছি নিচে। তো তো দেখো এখনো ভিড় ঘটে নাই, সেই লেভেলে ভিড় আছে এখনো। আমি প্রথমবার আলি জীবনে এখানে, তো ভালোই বুঝতে পারলাম মেলাটা অনেক সুন্দর লাগে এখানে, খুব সুন্দর করম পূজা উপলক্ষ লাগে এখানে। আর তো দেখতেই পাচ্ছ এখানে ভিড়, আরো ফির উপরে মোটামুটি এত ভিড় অর্ধেক উপরে আছে, আর নিচেও পারলে বেশি মানে দ্বিগুণ। আর চারদিকে মোটামুটি অনেক দর্শক এখানে। তবে করম পুরো উপলক্ষে দেখলাম এখানে বিড়ি ছেলে থেকে বেটা ছেলে বেশি ভিড়, দেখতেই পাচ্ছ।